হিন্দু তার ধর্ম পালন করতে পারছে না, সরস্বতী পুজোয় বাধা পাচ্ছে, শ্যামপুরে দুর্গা ঠাকুর ভাঙা হচ্ছে, রাজাবাজারে কালী ঠাকুর ভেঙেছেন কলকাতায়, কার্তিক মেলাতে পঞ্চাশটা মন্দির ভেঙেছেন বেলডাঙ্গাতে, ধর্ম পালন করতে পারছে না। তাই ধর্মরক্ষা কমিটির মধ্য দিয়ে সনাতনীদের ঐক্যবদ্ধ হতে হবে। ভাতার লোভে সনাতনী বিরোধী গোষ্ঠীর কাছে যাওয়া যাবে না। সিপিএম তৃণমূলে সনাতনীরা যাতে বিভক্ত না হন, সব সনাতনী যদি এক হয়। আমার নন্দীগ্রামে আমি দেখেছি, সেখানে যে তিপ্পান্নটা মুসলিম বুথ আছে, সেখানে নিরানব্বই শতাংশ ভোট নিরানব্বই শতাংশ ভোট তৃণমূলকে তারা দেয়। সিপিএম এর মিছিলে যায়, তৃণমূলকে ভোট দেয়। আমাদের সংখ্যালঘু মোর্চার ভাই, তার পরিবারের ভোটও তৃণমূলকে দিতে বাধ্য হয়। যদি অন্য অংশের লোক একশোর মধ্যে নিরানব্বইটা ভোট এক জায়গায় ফেলে তাদের সরকার তৈরি করতে পারে, তাদের মুখ্যমন্ত্রী তৈরি করতে পারে, তাহলে আমরা যেখানে একশো জন আছি, আমাদের নিরানব্বই হওয়ার দরকার নেই। আমরা কেন নব্বই জন এক জায়গায় এসে আমরা ভোট দিতে করব না? আমি আমার তফসিলি জাতিকে প্রণাম করি। জয় ভীম, জয় ভারত। নন্দীগ্রামে মুসলিম বুথগুলোকে মোকাবিলা করেছে শিডিউল কাস্ট বুথগুলো। সমস্ত এসসি বুথে আমাকে তারা নয় নব্বই ভোট দিয়েছে। তাই আমি ওখান থেকে এক হাজার নশো ছাপ্পান্নতে জিতেছিলাম। পরে অভিজিৎ গাঙ্গুলিকে আমি আট হাজার দুশো ভোট লিড দিতে পেরেছি নন্দীগ্রাম।
মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের পর কেরিয়ার গঠনের সঠিক সিদ্ধান্ত হোটেল ম্যানেজমেন্ট কোর্স, যা পৌঁছে দেয় সফলতার শীর্ষে। আর হোটেল ম্যানেজমেন্ট কোর্সে উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের রেকর্ড করে দিয়েছে Sunshine Institute of Hotel Management. সামান্য খরচে B S C degree, M S C, diploma in hotel management course শেষে দেশে বিদেশে নিশ্চিত চাকরির লিখিত গ্যারান্টি দেয় এসআইএইচএম। যোগ্যতা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও স্নাতক। Sunshine Institute of Hotel Management. আমাদের ক্যাম্পাস বারাসাত, ব্যারাকপুর রোড, ব্যারাকপুর কালীবাড়ির নিকটে, নোয়াপাড়া, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। আমাদের কাউন্সিলিং অফিস বনগাঁ, পশু হসপিটালের বিপরীতে, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। Phone nine seven seven five six triple four one five. এছাড়াও seven four double seven eight five double zero five eight. বিশদে জানতে লগ অন করুন W W W dot S I H M edu dot com.